আমার পুকুরে কত কালো কালো লাগতেছে পুকু, রোদ্র লাল হোগা শাদি ইসকা। আমি পিসি, আমার ভাস্তা।
হুম।
Welcome back to my channel Moubiswas চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। পুকুকে আমার পুকুরে কত কালো কালো লাগতেছে পুকু, রোদ্রে ঘুরে ঘুরে আমার পুকুরটা ফু হয়ে গেছে। তো এই যে সবাই আমাদের বাড়ি বিয়ে বাড়ির সাগাই।
আমাকে তুমি দেখাস না।
আর হ্যাঁ, আমার দাদাকে দেখাইতে না বললো, আপনারা শুনতেই পারলেন, আর কিছু বলার নাই। আর এই যে কোয়েল, ও কোয়েল যায় বাড়ির থেকে সাইজে গুজে আসলো, কেন জানি না, বাড়ির থেকে একটু গেল, গায়ে ড্রেসটা চেঞ্জ করে আসলো।
আরে এটা মার কুর্তি পরছিলাম, এই জন্য পাল্টাইলাম।
কোয়েলকে তো আমি বাজার নিয়ে আসতে দেখলাম।
ওইটা বাবা মা দিল মনে হয় বাজারগুলো হাতে ধরায়।
মা, বড় মা কই?
আর হলো
তো আজকে বিয়ে বাকি আছে দুদিন, আর আমাদের বাড়ির আজকে আসছে কলকাতার থেকে আত্মীয় আসতেছে।
আবার দুই পিসি।
তো চলো পিসিরা আসছে, আসবে, দেখতে থাকো ভিডিওটা। আর এই যে সবাই, আর আমরা এখন দাদার ঘরে বসে আছি। তো আর পুকু যে কি দেখতেছে জানি না, ওর মামার হেডফোন, আর এদিকে একজন ওই ঝুনঝুনি বাজাতে থাকে বাজাতে থাকে। চলো তাহলে দেখতে থাকো, বাই বাই, টাটা,
আমরা যাচ্ছি পিসিকে আনতে, আর তোমরা মিনি ব্লগসের জন্য মিনি মিনি ব্লগসের জন্য সাবস্ক্রাইব,
দেখতে থাকো। আমরা উল্টা পাল্টা বলতে বলতে লোকরা। আমরা যাচ্ছি পিসিকে নিয়ে আসতে এখন, চলো।
তোমরা আস্তে করে সাবস্ক্রাইব করে দাও, আস্তে করে
হ্যাঁ, তোমরা আসতে সাবস্ক্রাইব করে দাও, আর বিয়ের ভিডিওগুলো দেখতে থাকো, আসবে এখন নতুন নতুন।
তোমরা আস্তে করে সাবস্ক্রাইব করবে, হ্যাঁ জোরে মারবে না।
পিছনে বাম্পার আছে, উল্টাই পড়ে যাস না আবার।
এই দেখো ভাঙা ভাঙা পাবো।
আমার ফোনে এত নিতে আসলাম, তো পিসিরা ওলাই করে আসলো আর চলে গেল পুইনটাকে ভাইকে নিয়ে। তো আমরা এখন যাচ্ছি, চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে পিসিদের সাথে, দেখতে থাকো।
তো দেখো এই যে পিসিরা চলে এসেছে, আর এই যে বেডিং পত্র সব ঢুকানো হচ্ছে ঘরে। আর আমার বড় পিসি প্রায় দশ বারো বছর পর কলকাতা থেকে আমাদের মানে শিলিগুড়িতে আসলো, অনেক দিন আগে এসেছে। তো এটা আমার বড় পিসি।
হ্যাঁ, এদিকে তাকাও, এটা আমার বড় পিসি কলকাতার থেকে আসছে, এসে রান্না করতে বসিয়ে দিয়েছে না দিদা। আর এই যে এটা হলো কি পিসি, পিসির বৌমা, ছেলে বউ, সবাইকে দেখাইনি। তারপরে আমার চ্যানেল পিসির ছেলের বউ, ছেলের নাতি মানে ভাই বউ আমার, আমার ভাই বউ, হ্যাঁ। আর এটা আমি পিসি, আমার ভাস্তা, সেই হাওয়া থাকে।
হুম।
আর এই যে আমার পিসির মুখটা দেখো, লজ্জা পায়।
হ্যাঁ।
বাবা পিসির হাতে রান্না খাবে বলে আজকে পিসিকে দিয়ে রান্না করানো হলো। তো তারপরে আমরা খেতে বসে পড়লাম। তারপরে সন্ধ্যাবেলার দিকে সবাই মিলে গিয়ে মানে সন্ধ্যার একটু আগে আগে ঘাট নিমন্ত্রণ করে আসলো। এসে বাড়িতে একটু কুলার মধ্যে ইসে করে মানে আজকের মধ্যেই দিনের বেলা হলুদ কুটে রাখতে হবে। আর এখন বাইরে মা হলুদ কুটে মানে সবাই মিলে হলুদ কুটে রেখে দিবে। আর অধিবাস আছে ভোরবেলার দিকে, তো ওর জন্য দাদাকে হলুদ ছোঁয়াতে হবে, যেহেতু ভোরবেলা, ওর জন্য আজকে আমরা হলুদ কুটে নেব। চলো তাহলে বিয়ের পুরো ভিডিওটা মানে আজকে অধিবাসের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে কিছু নিয়ম আছে, আমার ঠাকুমা বলছে মাকে আর মা করছে। আর এখানে মানে দিনে দিনেই করার কথা ছিল, তো রান্না বান্না করতে, খাওয়া দাওয়া করতে, তারপরে ঘাট নিমন্ত্রণ করতে মানে অনেকটা দেরি, মানে সন্ধ্যা হয়ে গিয়েছে প্রায়। আর এদিকে লাইটটা অন্ধকার ছিল, লাইটটা মানে এই সাইডটাতে ছিল, এখন এখানে লাইটটা নিয়ে আসলো। আর বাড়িতে প্যান্ডেল হয়নি, শুধু বাঁশ টাস ইসে করা হয়েছে। আর এদিকে মা আমাকে একটু ফুল টুল এনে দিতে বললো। আর মুখের মধ্যে মাকে দেখো একটা পান, মানে বোটাওয়ালা পান মানে মুখে ঢুকিয়ে কথা বলা যাবে না, কথা শব্দ হবে না। তারপরে এখানে যে হলুদটা কুটবে এখানেও যাতে আওয়াজ না হয়। তো এখন এখানে হলুদগুলো কুটে নিচ্ছে। চলো তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বিয়ের দিন আমাদের হলুদটা বাটে না, বিয়ের আগের দিন বেটে রাখতে হয়, কারণ অধিবাসে লাগে। আর সবার তো বিয়ের নিয়ম এক থাকে না, আমি দেখেছি সবারই আলাদা আলাদা থাকে, আমাদেরও। আর এখানে দাদা বসে আছে, যার মধ্যে বসে ওর নিজের বিয়ের কাজ দেখছে কি কি হচ্ছে না হচ্ছে। আর এদিকে পুকু আর পুকু মানে পুকু আর তোমাদের দাদাভাই এই যে দাঁড়িয়ে আছে কোলে নিয়ে দেখছে ও। তো প্রথমটা মা একটু বেটে নিল, তারপরে কাকিরা একটু মিহিন করে নিয়ে মানে বাটিতে নামিয়ে রাখবে। তারপরে এটা আবার কালকে মানে মেয়ের বাড়ি পাঠাতে হবে একটু হলুদ। আর আজকের দিনটাই কালকে দেখতে দেখতে দাদার বিয়েও চলে আসলো, কালকে দাদার বিয়ে। তো চলো তোমাদের সাথে সব মানে সব ভিডিওই আমি শেয়ার করব। আর একটু লেট হচ্ছে আমার ভিডিও দিতে, এতদিন আমি কোনো ভিডিও দিতে পারিনি। অনেক বিয়ে মানে বিয়ে বাড়ির অনুষ্ঠানের পরও বাড়িতে এসে মানে অনেক কাজ ছিল, তো অনেক দিন ধরে ভিডিও দিই না দিই না, তো এর জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
পুকুরে দেখো না, সেই খুশি। আমার ছোনা মামার বিয়ে, সাজুগুজু করবো, জল ভরতে যাবো। अभी तो पार्टी शुरू हुई है। पे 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 कल होगा शादी इसका,
কাল হোগা উসকা শাদি।
इसका शादी अभी हो रही है হলুদ কুটনা।
ওটিতে করো, ওটিতে। আরে যদি ভেঙে যায় কি ভাঙে? চাল গিলা সবাই গুড়া গুড়া হয়ে যাবে।
তাহলে তো চাই ঝাইলে না ঝাইলে কিভাবে চাই চাইলে বলে বলে।
ঝাড়বে ঝাড়বে।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আর নতুন নতুন ভিডিও তোমাদের সবার ফোনে পৌঁছে যায়। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে, বিয়ের যত ভিডিও আছে সব তোমাদের সাথে শেয়ার করব। চলো bye bye, thank you for watching.